শুরু কর। এক করে
জয় হিন্দ।
দুটো একটা হয়,
আজকে পাহাড় ট্রেনিংয়ের যে হেঞ্চিং প্র্যাকটিস, সে হেঞ্চিং প্র্যাকটিস চলছে।
জোরে স্পিড।
ইন্ডিয়ান আর্মির যে বীর সৈনিক, সে বীর সৈনিক দিয়ে ভাই সৌরভের। তো যারা দেখছো ফার্স্ট টাইম অবশ্যই এই কাউন্ট কাউন্ট কাউন্ট।
আওয়াজ, মুখের আওয়াজ কই? আল্লাহ, মুখের আওয়াজ নাই।
SSCGD এবং ইন্ডিয়ান আর্মির যে প্র্যাকটিস ক্লাস ফিজিক্যাল, সে ফিজিক্যাল ক্লাসের যে ডেমো ক্লাস, সে ডেমো ক্লাস চলছে ইন্ডিয়ান আর্মির বীর সৈনিক ভাই সৌরভকে দিয়ে। তো
30টা হয়ে গেল, আর 30টা বল। চল ঠিক, 30টা বলা হয়েছে।
কটা বলা হয়েছিল? 30টা। গুড।
আপ আপ,
জোশ আছে তো? জোশ আছে তো? खड़ा हो जाओ, खड़ा हो जाओ।
চল, মাথার পেছনে হাত রাখ।
তো Special Training চলছে SSCGD এবং ইন্ডিয়ান আর্মির।
তো দাঁড়া, ওইগুলোই তো বলছি, প্রবলেম না হয়।
खड़ा हो जाओ, खड़ा हो जाओ। যারা দেখছো অবশ্যই
তোর বাবু
লাইক, কমেন্ট এবং শেয়ার করবে আমাদের ফেসবুক চ্যানেল এবং ইউটিউব পেজে।
দেখ, তোরাই দেখ একটা জিনিস, এখানে যদি প্রসাদ হয়তো মাদার চোদ ব্যান চোদ করতো, মাকে লড়া ব্যান লড়া
যে আজকের কিন্তু আমাদের যে fouji training, Indian army training, তো আমাদের আজকে বীর সৈনিক রয়েছে এএমসির ইন্ডিয়ান আর্মির মেডিকেল করে সাথে আমাদের মেডিকেল প্র্যাকটিস এবং ফিজিক্যাল প্র্যাকটিস।
করতো, তাহলে করতো তো। হ্যাঁ, কিন্তু মিলন করতে পারছি ব্যাট যদি মাদার চোদ গাল দিত, আমি সেই গালাগালি দিই নেই, ভাই রে বন্ধু রে কর রে, করবি তো কর, নাহলে আমার কিছু নেই। মাথার পেছনে হাত রাখ, উঠাক বৈঠক হবে।
তো আজকে মোটিভেশন ওয়ালা প্র্যাকটিস চলছে। এই খাড়া হয়ে যাও।
তুই ফান্টু লাগা পুরোটা। তুই বললি মাথা ঘোরাচ্ছি বলে, তুই বললি আমাকে মাথা ঘোরাচ্ছি বলে, সবাই করছে সব চুতিয়া। তুই বল যে প্রবলেম হচ্ছে বলে, একটা ডিসিপ্লিন রাখ নিজেদের মধ্যে। সে আমি হয়, দেবীদা হয় বা অন্য কেউ হয়, একটা ডিসিপ্লিন রাখ মাঠের মধ্যে। না তোকে মারলাম কি একবার বল সেরকম ভাবে, তোদের ভালোর জন্য করেছি, আমার কিছু ভালো হয়নি। মিলন
তো সাপ্তাহিক হিল ট্রেনিংয়ের কিন্তু আজকের স্পেশাল ক্লাস আর্মি এবং SSC GD যারা দেখছো অবশ্যই নতুন নতুন physical related class, medical related class, coaching class, army, SSC GD, WP, BSF, CRPF সমস্ত কিন্তু ফিজিক্যাল যে ক্লাস, সেই ক্লাস চলছে।
যা প্রবলেম বলবি, হাত তুলবি, চল একটা করে মার, একটা করে মার, একটা করে মার, একসাথে হবে। Up down down
special class যাদের রান কম আছে এবং যারা 25 minute 24 মিনিটের নিচে যারা এখনও যাদের SSC GD running হয় না, তারা কিন্তু আর দেরি না করে আমাদের ক্লাসে এসে পৌঁছাও।
up down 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 মারবি, আপ না। শুনবি কোথায়? তুই ব্যাট ব্যাট তুই ব্যাট ব্যাট ব্যান্ডে থাক, মাথা নিচে কর, ব্যান্ডে থাক।
আমাদের ক্লাস কিন্তু স্পেশালিভাবে SSC GD এবং ইন্ডিয়ান আর্মির ক্লাস চলছে।
Up down.
Up, down, up, down, up, down,
তো আজকের আমাদের special trainer
up, down,
Indian army বীর সৈনিক, সেই স্পেশাল ট্রেনার দিয়ে কিন্তু আমাদের আজকের special class, instructor class চলছে আর্মি SSC GD
up, down, up, down, up, হাত সামনে, down,
সমস্ত defence related physical class কিন্তু আমাদের একাডেমির।
আপ, ডাউন, আপ,
তাছাড়াও আমাদের যে ক্লাস, সে ক্লাস কিন্তু সারা পশ্চিমবাংলার কিন্তু আমরা টপ। আমাদের যে ফিজিক্যাল ক্লাস এবং ফিজিক্যাল যে ওয়ার্ক, যারা 10 দিন ক্লাস করেছে তারা অন্তত 100% গ্যারেন্টি দিয়ে বল, 200% গ্যারেন্টি, যারা আমাদের একাডেমিতে ক্লাস করবে তারা কোনো ফিজিক্যাল ক্লাসে, কোনো ইন্ডিয়ান আর্মি হোক, SSCGD হোক, RPF হোক, তারা সেই ক্লাস কিন্তু
ডাউন, হাঁটু কাটি না, হাঁটু কাটি না, হাঁটু কাটি না, হাঁটু কাটি না, ডাউন, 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 হালকা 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 ডাউন, হালকা ডাউন, যেমন হালকা ডাউন মানে হালকা ডাউন।
100% মাঠ পাস করবে। তো যারা দেখছো মাঠ পাস করতে গেলে, মোটিভেশন পেতে গেলে, বর্দি পেতে গেলে
1, 10 গুলো, 2, 3, 4, 5, 6, 7, 8, হালকা ডাউন, 8, 7, 6, 5, হালকা up, 6, 7, 8, 9, 10, up, down, down, down,
হার্ডওয়ার্কের সাথে সাথে motivation. তো আমাদের fouji ভাই রয়েছে, fouji ভাই কিন্তু তার
up, down. না হলে হাত তুলে দিবি, হচ্ছে না আমার তোমার হাত তুলতে সাইডে আপ, আমার ভালো, ডাউন,
যে Special Training, instractor training, যে indian army এবং SSC জিডির ফিজিক্যাল ক্লাসে যে ট্রেনিং হয়, সেই ট্রেনিং কিন্তু আমাদের আজকের ক্লাস চলছে।
আপ, কোমর হাত
তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করবে আমাদের পরবর্তী ক্লাসে।
ডাউন।
আর দেরি না করে তোমরা এসে পৌঁছাও, যেহেতু Agniveer এর ডেট কিন্তু সময় দেওয়া হয়েছে, সাথে সাথে SSC জিডিরও কিন্তু এবং RPF
এবার পা বলে এমনি পা সামনে থাকবে, পা সামনে, ভাই ভাই আমার পা সামনে সরো, পা সামনে সরো, আপ, কোমর হাত ধরে ডাউন, বেশি করাবো না, এখান থেকে মাত্র 20 করাবো। Up, 1, down, up, 2, down, up, down, up, down.
হ্যান্চিংয়ের সাথে সাথে যে আপ অ্যান্ড ডাউন, উঠক बैठক, fouji जैसा উঠক बैठক, তো সে উঠক बैठকের
চলো ওইখান থেকে মাথার পেছনে হাত রাখো, মাথার পেছনে হাত রাখো। ভালো লাগছে সবার? ভালো লাগছে?
জোশ আছে তো।
হেঞ্চিং হবে এক সাথ উচ্চি আওয়াজ কে সাথ, মাত্র 20টা হবে। চল এক সাথ শুরু কর, চল।
নন স্টপের যে ক্লাস SSC GD এবং ইন্ডিয়ান আর্মির স্টেমিনা, যে হ্যান্চিংয়ের কিন্তু বা বাত্তাক ছেলের কিন্তু একটা স্পেশাল ওয়ার্ক রয়েছে যে পাওয়ার স্টেমিনা, সে পাওয়ার স্টেমিনার কিন্তু টপ এক্সারসাইজ হচ্ছে হ্যান্চিং।
যে করবি সে ট্রফি পাবি। পরিষ্কার আমার
15, 16, 17, 18, 19, 20।
চল up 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 up,
তো দেখতে পাচ্ছ, खड़ा हो जाओ, खड़ा हो जाओ एक साथ, ऊंची आवाज से खड़ा हो जाओ जल्दी।
body relax কর, বডি রিল্যাক্স কর, বডি রিল্যাক্স কর। যে যেমন হবে, মাত্র 1 মিনিট সময় তো, ঠিক আছে? উল্টা পাল্টা কিছুই বলি না, কোনো রিউড ল্যাঙ্গুয়েজ বলি না, নিজেদের প্রফিটের জন্য করা এগুলো। আমি দুদিন আড়াবো দেখা তোর কি করে দেবো না।
স্যার জল খাবো
কোথায় খাবি তুই? জল আছে কলটা, জল
এখানে কলটা না বোতলে।
যা যা জল যা। যে যেমন পজিশন আছে, শুধুমাত্র ডাইরেকশনটা চেঞ্জ হবে। পিছন দিকে ঘুর, আমার দিকে ঘুরা,
তো স্পেশাল ক্লাস, মোটিভেশন ক্লাস,
চল শুয়ে যা, চল শুয়ে যা, শুয়ে যা।
যে রিল্যাক্স মোডের ক্লাস, কিন্তু সাথে সাথে আমাদের যে থাকা খাওয়ার ব্যবস্থা, পশ্চিমবঙ্গের প্রতিটা প্রান্তের স্টুডেন্টদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের এটা বি কোম্পানির ক্লাস, এই কোম্পানির ক্লাস চলছে।
কিন্তু ডিসিপ্লিন রাখবি একসাথে, এক লাইন মিলন আগে সৌরভ পিছনে, মিলন আগে সৌরভ পিছনে।
এবং স্পেশাল ক্লাস, যারা আমাদের একাডেমিতে যারা ক্লাস করেছে, আমাদের Selection wise যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখা হয় তো ওয়েস্ট বেঙ্গল কিন্তু প্রথম, কিন্তু আমাদের যে রেশিও, সে রেশিওর প্র্যাকটিস।
চল ডাউন down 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 down. এই কি বলে বাপ্পা, প্রবলেম হচ্ছে বেশি না বলি অন্য কোনো ঘর তলিয়ে যেতে না কখন? ঠিক আছে। কি হলো ভাই, কারো কিছু প্রবলেম? পেটে ব্যথা, বুকে ব্যথা? হ্যাঁ গুড। এরকম জোশ রাখবি যেন ব্যাচ তাহলে আমার কোনো ব্যথাই করে না। তোরা আমার কোনো রগড়া এমন কোন রগড়াই দিনে তোদেরকে যেন মনে যাবি একদম হাগিয়ে, ঠিক আছে?
চলো
মনের মধ্যে জোশ রাখ, তোদের মধ্যে আমার সঙ্গে চ্যালেঞ্জ থাকবে, করা কি করাবে, কি করাতে এসেছিস করা, চল করা করা, আপ ডাউন আপ।
তো সিট আপ, যে পেটের এক্সারসাইজ,
সৌরভ যদি 25টা 30টা যদি আপ সিট আপ না হয় তাহলে পেটটা কি কমবে? পেটটা তুমি কমাও, ডাউন, এটা তো তোমার প্রফিট, তোমার একটু বেশি করা দরকার। আপ, বুঝতে পারছো?
ফ্যাট এক্সারসাইজ,
তোমার এটা বেশি করা দরকার। ডাউন
পেটে যাদের চর্বি আছে এক্সট্রা, তারা কিন্তু অন গ্রাউন্ড প্র্যাকটিস করার পর যে 100 sit up target challenge, 100 sit up target challenge কিন্তু কমপ্লিট করা উচিত অবশ্যই।
up down up
তাদের যে top লেভেলের চর্বি আছে, বাপ্পা late যাও।
down up down up down up down up down up
তো top লেভেলের ক্লাস, এবং আমাদের যারা বাইরে থেকে দেখছো অন্যান্য জেলা থেকে, তো আমাদের মেসে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করো।
down up down up, proper মাথা নিচে হাত, down up
এবং নতুন নতুন আরও physical related class, motivation class, Zoshila class, fouji দের class, Indian army আমাদের পরবর্তী ক্লাস কিন্তু আমরা রাষ্ট্রীয় রাইফেল infantry ব্যাটালিয়নের বীর সৈনিক ইন্ডিয়ান আর্মির আমাদের যে একাডেমির বীর সৈনিক রয়েছে, তো সেই বীর সৈনিক দিয়ে কিন্তু আমাদের পরবর্তী যে ফিজিক্যাল ক্লাস হবে।
down up down up down. এখান থেকে কটা হবে আর? 1 down
এবং CRPF cobra কমান্ডোর যে ট্রেনিং, সেই ট্রেনিংও কিন্তু আমরা
down down 4,
শুধু গ্রাউন্ডে নয়, আমাদের প্র্যাকটিস পাহাড়, নদী, জঙ্গল, রোড সমস্ত জায়গায় কিন্তু টপ লেভেলের প্র্যাকটিস।
6,
জোশ আছে তো?
down,
করা হলো
down, 8,
8।
down, 9,
তো fouji জেসে ট্রেনিং, ইনস্ট্রাক্টরের training,
9, down, 10,
belly fat down training, সাথে সাথে যে সিক্স প্যাক, যেহেতু রানিং ক্ষেত্রে স্পিড বাড়ানোর ক্ষেত্রে কিন্তু মাস্ট।
down, মাত্র 10টা। কুপা কুপা কোন ধালা ওই ডাউন, আপ, 11, ডাউন, 12, ডাউন, 13, ডাউন, 14, হচ্ছে না, হবে না, হবে না, ডাউন, 15,
তো আরও নতুন নতুন ভিডিও পেতে আমরা এই ভিডিওটা লম্বা করছি না, পরবর্তী ফিজিক্যাল ক্লাস কিন্তু আমাদের আরও চ্যানেলে ফলো রাখো, আরও নতুন নতুন ভিডিও পেতে কিন্তু আমরা।
ডাউন, ডাউন, 17, ডাউন।